Shahjahan শিবুদের বিরুদ্ধে গর্জে উঠছেন সন্দেশখালীর মহিলারা। আর এবার আরেক মহিলার কথা বলবো, তিনি বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ Nusrat Jahan. Sandeshkhali জ্বলছে দিনের পর দিন, তারপরও কোনো বিকার নেই সাংসদের। ইডির ওপর হামলার ঘটনার আটত্রিশ দিন পেরিয়ে গেছে, এখনো এলাকায় কেন দেখা গেল না সাংসদকে? প্রশ্ন তুলে ফুঁসছেন সন্দেশখালীর মানুষ। সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি যখন সন্দেশখালি জ্বলছে তখন সোশ্যাল মিডিয়ায় রোজ ডে পালনের ছবি পোস্ট করছেন সাংসদ। ন তারিখ চকলেট ডে, দশ তারিখ টেডির ছবিও পোস্ট করেছেন। আর গতকাল গতকাল ছিল প্রমিস ডে। কোথায় গেল সাংসদের সেই প্রমিস, যে বড় বড় কথা বলেছিলেন মঞ্চে উঠে? মানুষের পাশে থাকার প্রমিস রাখতে পারলেন কি সাংসদ? বড় প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, জানি না সাংসদ উত্তর দেবেন কিনা।
তিনি কেন আসেন না? তিনি কেন আমাদের বিপদের মুখে ঠেলে দিয়ে চলে গিয়েছেন? আমরা তো তাকে ভোট দিয়েছি, আমরা তাদের আমরা একটা কাজের জন্য আমরা তার কাছে কোথায় যাবো? আমরা আমরা একটা সার্টিফিকেট বা কোনো কিছু দরকার হলে আমরা কোথায় যাবো? আমরা তাকে পাই না তো। কেন তিনি কোথায় গেছেন? তিনি এখন টিকটক নিয়ে ব্যস্ত। তাহলে কেন সাধারণ মানুষের ভোট নিয়ে এরকম ছিনি ছিনিমিনি খেলাখেলি?
আজকে সন্দেশখালি জ্বলছে, মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা এই রাস্তায় নেমেছি। উনি আপনা আমাদের পাশে আসুক, এসে আমাদের সহযোগিতা করুক।
সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বলবো, Nusrat Jahan এখন টিকটক নিয়ে ব্যস্ত। উনি পার্টির যে একজন সাংসদ এটা তো আমার মনেই হয় না। প্লাস এই যে অগ্নিগর্ভে এখন মা বোনেরা এই যে ক্ষিপ্ত হয়ে উঠেছে, এইখানে Nusrat Jahan কোথায় কোথায় আছে, সে কোথায় হারিয়ে গেছে?
সত্যি তো আমজনতা কেন প্রশ্ন করবেন না? তিনি তো একজন জনপ্রতিনিধি। সত্যি কথা বলি, অপ্রিয় হতে পারে, আমজনতার ট্যাক্সের টাকায় ভাতা যায় এই সাংসদদের কাছে। দিন তিনেক আগে এই দিল্লি থেকে ফিরেছিলেন নুসরাত, আমরা প্রশ্ন করেছিলাম, একেবারে নিরুত্তাপ ছিলেন তিনি। জানি না সন্দেশখালীর এত বড় ঘটনার কথা সাংসদ জানেন কিনা। দেখুন রিয়াকশনটা।
তুমি কি সন্দেশখালিতে যাচ্ছ? কাল দিনভর সেখানে উত্তপ্ত পরিস্থিতি, গ্রামের মহিলারা বেরিয়ে আসছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। নুসরত, তুমি কি সন্দেশখালিতে যাচ্ছ?
মনে আছে নুসরাত, সংসদ পদে শপথ নেওয়ার সময় আপনি ঠিক কি বলেছিলেন? আপনি বসিরহাটের মাটিতে দাঁড়িয়ে কি বলেছিলেন প্রচারে? যদি মনে না থাকে মনে করিয়ে দেই।
আপনাদের হয়ে, আপনাদের জন্য, আপনাদের পাশে থেকে আমি আপনাদের কষ্ট, আমি আপনাদের কথা পৌঁছে দেবো দিদির কাছে এবং পৌঁছে দেবো দিল্লিতে। এইটা আমি কথা দিলাম আপনাদের। আমি বাড়িতে আজকে বলে এসেছি যে আমার বসিরহাটে পরিবার আছে, বসিরহাটের প্রত্যেকটা মা আমার মা, প্রত্যেকটা বাবা আমার বাবা। আমাকে আমি কোনো অনুরোধ করছি না, এটা আমার আবদার আপনাদের কাছে যে আপনাদের বাড়ির মেয়ে বলে আমাকে সমর্থন দিতেই হবে।
নুসরাত, আপনি তো নিজেকে বসিরহাটের মেয়ে বলেছিলেন মঞ্চে উঠে, বলেছিলেন না বসিরহাটের প্রত্যেকটা মা আমার মা। বসিরহাটের মায়েরা আজকে কি বলছেন আপনার কানে যাচ্ছে? আপনার নিজের কেন্দ্রে ক্ষোভের আগুন জ্বলছে, আপনার একবার যাওয়ার সময় নেই। প্রশ্ন তুলছেন সন্দেশখালীর গরিব মানুষগুলো, আমজনতা। সাংসদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলাম আমরা TV nine Bangla, কিন্তু সাংসদ নিরুত্তর।
এমপি কোথায়, এমপি কোথায়, ঢুন্ডু কাহা কাহা, সন্দেশখালি জ্বলছে যখন কাহা Nusrat Jahan. রোজ চকলেট শব্দে পালন তিনি করার সময় পান, তা যাদের ভোটে এমপি হলেন এই বিপদে তাদের কাছে যান। প্রমিস ডেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, প্রমিস ডেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, শাহজাহানের মতোই হাওয়া ম্যাম Nusrat Jahan.